তো হ্যালো স্টুডেন্টস, আমি কিংশুক রায়, Lokkho ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome. তো আজকের ভিডিওটি তোমরা যারা বলছিলে যে ভৌতবিজ্ঞান suggestion নিয়ে, তো আজকে নিয়ে এসেছি ভৌতবিজ্ঞান suggestion নিয়ে পার্ট ওয়ানের ভিডিও। তোমাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা মাধ্যমিক দিতে চলেছে দু হাজার ছাব্বিশে, তাদের জন্য ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন আমি নিয়ে এসেছি। যে কোশ্চেনগুলো আমি আজকে নিয়ে এসেছি, তো আজকে তিনটে চ্যাপ্টার থেকে আমি নিয়ে এসেছি, পরের ভিডিওতে তোমাদের বাকি চ্যাপ্টারগুলো দেওয়া হবে, ঠিক আছে? তো বেশি কথা না বলে শুরু করা যাক। তো তোমরা দেখে নাও ফার্স্ট চ্যাপ্টার থেকে আজকে পরিবেশের জন্য ফার্স্ট চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা থেকে দুই থেকে তিন মার্কসের যে তোমাদের কোশ্চেনগুলো থাকে, সেই কোশ্চেনগুলো আজকে ইম্পর্টেন্টগুলো বলে দেবো, সেগুলো তোমরা ফলো করে যাবে। ফার্স্ট ফার্স্ট কোশ্চেনটা তোমরা দেখো। আচ্ছা, ও ফার্স্ট কোশ্চেনটি ওজোন স্তর ধ্বংসে এনও এবং সিএফসি এর ভূমিকা। আমি তোমাদের এখানে এখানে এগারোটা কোশ্চেন আছে পরিবেশের জন্য ভাবনা থেকে, তো আমি এর মধ্যেও ইম্পর্টেন্টগুলো স্টার মার্ক করে দেবো। এর মধ্যেও যেগুলো ইম্পর্টেন্ট তোমাদের সবগুলোই করতে হবে, তাও আমি স্টার মার্ক করে দেবো। ফার্স্ট কোশ্চেনটা ওজোন স্তর ধ্বংসে এনও এবং সিএফসি গ্যাসের ভূমিকা লেখো, ঠিক আছে। সেকেন্ড কোশ্চেনটা বিশ্ব উষ্ণায়ন কি এবং এর ক্ষতিকারক প্রভাব। তৃতীয় কোশ্চেন ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকারক প্রভাব। চার নম্বর কোশ্চেন গ্রিন হাউস এফেক্ট কি এবং এর ক্ষতিকারক প্রভাব। পাঁচ নম্বর কোশ্চেন তাপন মূল্য কি। ছয় নম্বর স্থিতিশীল উন্নয়ন কাকে বলে। সাত নম্বর কোশ্চেন সৌরশক্তি ব্যবহারের সুবিধা ও অসুবিধা। আট নম্বর কোশ্চেন বায়োফুয়েল কি, এর ব্যবহার লেখো। ন নম্বর কোশ্চেন বায়োগ্যাস কি, এর উপাদান লেখো। তবে দশ নম্বর কোশ্চেন ওজোন গহ্বর কাকে বলে। এগারো নম্বর কোশ্চেনটা তোমরা দেখে নাও, মিথেন হাইড্রেট কি। আর বারো নম্বর কোশ্চেন এলপিজি ও সিএনজির পুরো নাম লেখো, এর ব্যবহার লেখো। তো এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি দাগিয়ে দিচ্ছি, তো তোমরা ফার্স্ট কোশ্চেনটিকে স্টার মার্ক করে নেবে, তারপরে সেকেন্ড কোশ্চেনটিকে স্টার মার্ক করবে, দুইটা স্টার দেবে, তারপরে তিন নম্বরটাকে তোমরা একটা স্টার দিয়ে রাখবে, তারপরে তোমরা ওজোন স্তর হলো এখানে গ্রিন হাউস, গ্রিন হাউসটাকে একটা স্টার দিয়ে রাখো, তারপরে হচ্ছে পাঁচ নাম্বারটাকে তোমরা একটা স্টার দেবে, গ্রিন হাউসটাকে দুটো স্টার দিয়ে রাখো, তারপরে ছ নাম্বার, ছ নাম্বারটাকে একটা স্টার, তারপরে আট নাম্বার, আট নাম্বারটাকে তোমরা দাগাও আট নাম্বারটা, তারপরে হচ্ছে দশ নাম্বার, দশ নাম্বারটাও খুব ইম্পর্টেন্ট, ওজোন গহ্বর কাকে বলে। আর লাস্টের বারো নাম্বার কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। তো তারপরে দেখো এটা হলো পরিবেশের জন্য ভাবনা থেকে। তো পরের হচ্ছে গ্যাসের আচরণ, পরের চ্যাপ্টার গ্যাসের আচরণ। এখান থেকে কোশ্চেনগুলো দেখে নাও, বয়েলের এখান থেকে কোশ্চেনগুলো দেখে নাও। তো ফার্স্ট কোশ্চেন, বয়েলের সূত্র, বয়েলের সূত্রের ধ্রুবক। সেকেন্ড কোশ্চেন, অ্যাভোগাড্রো সূত্র লেখো। তৃতীয় কোশ্চেন, চার্লসের সূত্রের গাণিতিক রূপটি লেখো। পাঁচ চার নম্বর কোশ্চেন, চার্লসের সূত্র লেখো, এর ধ্রুবকগুলির নাম লেখো। এবং পাঁচ নম্বর কোশ্চেন, পরম পরম উষ্ণতার পরম শূন্য উষ্ণতা কাকে বলে। আর ছ নম্বর কোশ্চেন, আদর্শ গ্যাসের সূত্রটি লেখো এবং ব্যাখ্যা করো। তো এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এক, দুই, তিন, সবগুলোই ইম্পর্টেন্ট, পাঁচ, চার, পাঁচ আর ছয়, সবগুলোই ইম্পর্টেন্ট এখানে। তার মধ্যে চার্লসের সূত্র আর বয়েলের সূত্রটা ভালো মতো করে যাবে, ঠিক আছে। তারপরে তো তোমরা যারা এখনও Lokkho চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই Lokkho চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং অল বাটনে ক্লিক করে দাও, যাতে তোমরা পরবর্তীকালে পার্ট টু এর ভিডিও পেতে পারো এবং সেখানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা সহজে পেয়ে যেতে পারো। তো এখানে দেখে নাও গ্যাসের আচরণ থেকে যে বাকি আমরা দুটো আর কোশ্চেন আছে, যে গে লুসেকের গ্যাস আয়তন সূত্র এবং আট নম্বর কোশ্চেনটা হলো উষ্ণতার কেলভিন স্কেল কি। তারপরে লাস্ট চ্যাপ্টার, এখানে আজকের লাস্ট চ্যাপ্টার তাপের ঘটনাসমূহ। এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখো। তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্ক, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে লোহার দৈর্ঘ্যের প্রসারণ গুণাঙ্ক বারো into ten to the power minus six C বলতে কি বোঝো। তিন নম্বর কোশ্চেন, আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে। চার নম্বর কোশ্চেন, কঠিনের তিন প্রকারের প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক। তারপরে পাঁচ নম্বর কোশ্চেন, রিভেট কি, এটি কেন ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে ছয় নম্বর কোশ্চেন, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে এবং আপাত এটার সাথেই আপাত প্রসারণ গুণাঙ্কের সাথে এর সম্পর্ক কি। এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আর এখানে বাকি যেটা ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা আমি জাগিয়ে দিচ্ছি, দুই নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, এক নাম্বারটাও দাগিয়ে রাখো। আর এখানে হচ্ছে আর এখানে রিভেটকে এই তিনটে দাগিয়ে রাখো। তোমরা বাকিগুলোও করবে, কারণ এগুলোতে তোমরা বেশি, যেগুলো স্টার দিয়ে দিচ্ছি সেগুলোতে তোমরা বেশি ফোকাস করবে, ঠিক আছে। তো তোমরা যারা এখনও লাস্ট পর্যন্ত ভিডিওটিকে দেখছো এবং তোমাদের যদি একটুও উপকার মনে হয় তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং অল নোটিফিকেশান অন করে দিও। তো আজকে এইটুকুই, নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.